আসসালামু আলাইকুম, আনন্দ জগত টিভি পেজ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকের এই পরন্ত বিকেলে আজকে আমি চলে আসছি নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। এখানে এসে যে রূপরেখা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি ওই দূরে একটা আপু বসে আছে। আমি তার সাথে একটু আনন্দে মেতে উঠবো। আসলে সে সেখানে কি করছে আমরা দূর থেকে আমরা কোনো আহ, তাকে না জানিয়ে তার কাছে চলে যাব। তো আসলে প্রিয় বন্ধুরা, আমাদের উদ- মূল উদ্দেশ্য হলো যে মানুষকে আনন্দ দেওয়া, মানুষের মাঝে আনন্দ বিলে দেওয়া। অনেক মানুষ সুখ দুঃখের মাঝেও মানুষ কষ্ট পায়। তাই আমি একটা দেখতে পাচ্ছি।
ভালোবাসি তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। বিধাতা।
দর্শক, আমরা আসলে গোপন ক্যামেরায় ভিডিও করে ফেলেছি আপুকে। সরি আপু, আপনার আহ, গানটা আমরা কোনো অলরেডি ভিডিও করে ফেলেছি। মানে এখানে একটা গান বলছিল যে কি, অনেক সাধনার পরে আমি পেয়েছি তোমার মন, এটা একটা গান মনে হয় আমার, এরকম একটা সুর বেশি আসলো। আপনি কি এই ধরনের গান করছেন?
জি ভাইয়া, কিন্তু আপনারা না বলে।
আসলে আপু, আমাদের কাজই হলো মানুষকে আনন্দ দেওয়া। একটু প্রাথমিকভাবে একটু কষ্ট পায়, কিন্তু আমরা আনন্দ জগতে থেকে আসছি আপনাকে একটু আনন্দ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আচ্ছা আপু, আপনি কি গানটা বলছিলেন যেন একটু?
আমি ওই যে একটা গান বলতেছিলাম, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
ওরে দর্শক ভাই, আপনারা জানতে পারছেন, অনেক সাধনার পরে পেয়েছে তার ভাইয়ের মন। আসলে ভাইটা এখানে নাই, তারপরে মনে হয় মানে ভাই তাকে এত মনটা দিয়েই দিয়েছে, এমনটাই আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। তা আসলে আপু, আপনি যেহেতু একজনের মন পেয়ে গেছেন, তো এই যে ইদানে হ্যাঁ?
না ভাইয়া ভাইয়া এই মন পাইছি কি পাই না সেটা বড় বিষয় না, এটা মূলত একটা গান, আমি গান বলতেছিলাম।
না, আপনার গানের ম- মাঝখানে আমরা দূর থেকে অবলোকন করলাম যে মনে হচ্ছে যেন ভিতরে একটা কেমন যেন একটা নতুন নতুন প্রেমের ভাব চলে আসে, এমন একটা দৃশ্য। আহ, দর্শক, আমি একটু আপু যদি অনুমতি দেন তাহলে আপনার মতো একটা সুন্দর মেয়ের পাশে বসে নিজেকে একটু ধন্য মনে করি। না
আমার পাশে বসে কি হবে?
না, একটু আপনার সাথে একটু আড্ডায় মেতে উঠি, একটু যদি আপনি একটু সাইড।
শিওর।
আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার মূল কাজ উদ্দে- উদ্দেশ্য হলো যে যেটা হলো আনন্দ দেওয়া মানুষকে। আহ, দর্শক, আমরা এখন আমরা আহ, আমি এই যে সুন্দরী আপু, আমি আগেই বলেছি যে এই আপুটাকে আমরা আহ, একদম শাবনূরের সাথে উপাধি দিতে পারি, কারণ তার হাসিটা আমার এতটাই হৃদয় স্পন্দনে গেঁথে গেছে সেই ছোটবেলা। আহ, দর্শক, আমরা এখন আপু আপনি একটা কি গান বলছিলেন যেন, কি গান বলছিলেন?
ওই যে অনেক সাধনার পরে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। কিন্তু আমি ইদানিং বিভিন্ন ইউটিউব পেজে দেখতে পাচ্ছি যে একটা জামাই জামাই না কি যেন এরকম একটা গান আছে। কি গান?
আমিও ওই আপনার টিকটক বা হচ্ছে ফেসবুক রিলসে শর্টে এই গানটা শুনি, কিন্তু ফুল গান এ পর্যন্ত শুনিনি।
তারপরে আমি আপনার কাছ থেকে এই যে সুন্দর মুখে থেকে একটা জামাই এনে দাও না কি যেন নাকি এরকম একটা গান আছে, তো যদি বলতেন।
এই গান শুনলে আব্বু আম্মু পিটাবে।
হ্যাঁ, তারপরে বলেন।
একটা জামাই লাগবে আমার জন্য। বিয়ে করব, সংসার করব, ঝগড়া করব সামান্য। একটা জামাই লাগবে আমার জন্য।
আহ, দর্শক আসলে আমার এই আহ, আপুর এই যে সুন্দর একটা মুখের গান আমি কোন আপনাদের এই যে চ্যানেলে দিলাম, যারা আসলে অনেক সময় ক্লান্ত থাকে, অনেক সময় ম- বিমুখ থাকে, তারা এই ধরনের প্রোগ্রাম দেখলে কিন্তু তাদের ম- মনের মধ্যে একটা প্রফুল্ল সৃষ্টি হয়। আমি এটাই আপনাদের মাঝে মানে একটু খোরাক সৃষ্টি করার জন্য আনন্দ জগৎ টিভি পেজে আমি এস এম আইনুল হক আজকে।